আর ইনসুদে কিছু ধ্যানান দিলে লাভি সাইড আসছে একদিন এসে আমাকে লাভি মারছেন বলছে এই এরা ঘুমায় কিভাবে ঘুমানোর সুযোগ পায় কিভাবে মানে সাত দিন একই জায়গায় একইভাবে এরকম থাকতে পারছেন

তারপর আবার আবার এটা দিলে আবার দূরে কারণ শর্ট তখন পোশাক কইলার মানে আঙে শর্ট আর ওদের বিভিন্ন টিম থাকতো আর যখন আমি এখানে বসেছি তখন আমাকে বলছে স্যার এটা যখন গেছি একটা ঘিরে তখন তখন বলছে স্যার স্কুলের বাচ্চা ওখানে আমাদের দাওয়াত নামাজের কথা নেই নামাজ পড়বে এত কুত্তার বাচ্চা সে নামাজের দাওয়াত ওখানেও সে নামাজের দাওয়াত

আর এগুলো এমন এমন ছবি এমন আপনি ছবি তখন উঠছিলেন এখানে মনে করেন যে এমন মায়েরা এমন করছে আর এমন অনেক ইনস্টুরেন্ট এখানে মাইরে অনেক ইনস্টুরেন্ট থাকে এসব জায়গাগুলোতে অনেক ধরনের আপনার নামটা ভাই আপনার নামটা একটু বলেন রাহাত পুরোনো আমাকে আমি গাধী রাজী গোলাম সরওয়ার রাহাত আমাকে আমার একটা ছেলে আমার ওর নিয়ে রওনা থেকে রাস্তা থেকে প্রথম কান্টার দিয়ে দেবো তারা নিয়ে যায় আমাকে নিয়ে সিটিডিসি কোন কোন সালে এটা হলো চোদ্দ সালে নিয়ে আমাকে প্রথম তিনটা মামলা দেয় ওটা ঢাকা ওখানেই আমি খালাস পেয়েছি চার বছর পরে একচল্লিশ তেতাল্লিশ বছর আমি জেলে ছিলাম জেলে থাকা অবস্থায় স্যার আমাকে একের পর এক মামলা দেয় যারা বিরোধী না পাই তারপরে স্যার ওখান থেকে মমেশিং এনে জঙ্গি মামলা লাগাই দিয়েছে যদি আমার লাগে আমি হাজিরা দিলেই স্যার গ্রামের কেটে আমি দেশে যেতে না কারণ সপ্তাহে সপ্তাহে হাজিরা থাকে এখন আমার তেরোটা মন্দা খালাস দশটা আমি বিদ্যালয়ে থাকা বছর ষোলো মাস অবস্থায় আমাকে মারার মন্দা দিচ্ছে এবং দিদি নিয়ে নিয়ে বলে তুই এইভাবে স্টেপটা দিবি এগুলো করবি এগুলো করবি তুই শিবিরে মাসুদ রেস চিনি স্যার তো পাশে রুমে থাকে না তারা জি স্যার ওর লাগে তো সময় স্যার সম্পর্ক নাই এটা ছোট মিটিকে আসবে এটাও অর্থ জোর

তার শরীর থেকে গন্ধ আসতো ওই টাইমে একটা সিন এবং আমরা যারা ছিলাম ম্যাক্সিমাম আট মাস নয় মাস এক বছর দুই বছর এখানে ঘুম থাকতো ওরা বলতো আপনারা আপনাদের সাউন্ড শুনতাম কথা বলতাম মানে মানে ওরা বুঝতো যে আমরা আসছি এবং ওই রুমটাই নিয়ে স্যার আমার অনেকগুলো সাইন নেই স্যার বলেন স্যার আমার গান একটা গান আমার একটা গান স্যার তো আমি বুঝছি তখন বের হওয়ার পর স্যার একটা টুল টেবিল ওখানে সব নিয়ে গেছে সব নিয়ে গেছে এবং ওখানে স্থানীয় যারা দল করে ওরা সবাই স্যার লুট করছে আমি কিছুই পাই

একটা মামলা ট্রাইভাতে হাতি জেরে নিয়ে উল্টা পাল্টা গাড়িতে গুলি করছে আমার একটা গাড়ি ছিল কোনো লোকজন আছে দেখো গুলি কিছু বিস্ফোরক দেখে একটা মামলা একটা জমি মামলা দিয়েছে সাথে অস্ত্র মামলা দিয়েছে সেগুলো স্যার পাঁচ বছর পরে এই এই চব্বিশ সালে কালাজ পাইছি তবে পাঁচটি আকাশ আগে আর কি